নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব আনারসের চাটনি। শেষ পাতে আনারসের চাটনি খেতে দারুণ লাগবে। আজকে একটু অন্যভাবে আনারসের চাটনিটা করেছি। পুরো রেসিপিটার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের দেখতে ভালোই লাগবে। রেসিপিটা শুরু করার আগে আনারসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম স্বচ্ছ সুন্দর, আবার গোটা গোটাও রয়েছে। এই চাটনি কিন্তু খুবই মুখরোচক। আমি এখানে একটা আনারসকে টুকরো টুকরো করে নিয়েছি। কেউ চাইলে আর একটু ছোটো পিস করেও নিতে পারেন, তো আমি মুখে যাতে পড়ে সেই জন্য এরকম একটু বড় বড় পিস করেছি। এখন আনারসটা আমি একটা বলে নিয়ে নিলাম। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। একটা আনারসের মধ্যে দুশো গ্রাম মতো চিনি আমি অ্যাড করেছি। কম বেশি লাগতে পারে, আনারস কতটা টক সেই অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। এবার চিনি আর নুন আনারসের মধ্যে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। একই সঙ্গে কাজু আর কিশমিশ আমি ধুয়ে আনারসের মধ্যে মাখিয়ে নিচ্ছি। কাজু কিশমিশটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এবার এই আনারসটা আমি চাপা দিয়ে মোটামুটি ঘন্টাখানেক রেখে দেবো। ঘন্টাখানেক রেখে দেওয়ার ফলে আনারসের মধ্যে থেকে জল ছাড়া শুরু হবে। আর মাঝে মাঝে চাপা খুলে আমি এটা একটু নাড়াচাড়া করে দেবো। ঘন্টাখানেক পর ফিরে এলাম। দেখুন চিনিটা এখন গলে গেছে আর আনারসটাও অনেকটা সফট হয়ে গেছে। যেহেতু নুন দিয়ে আমি এটা মাখিয়ে রেখেছি তাই আনারসের ভেতর থেকে কিন্তু জল ছেড়েছে, আর সেই জলেতেই কিন্তু চিনিটা গলে গেছে। এখানে কিন্তু আমি কোনো এক্সট্রা জল ব্যবহার করিনি। এবার চলে আসি রান্না পর্বে। শুকনো কড়াইয়ে আমি এখন আনারসের মিশ্রণটা ঢেলে দিলাম। এর মধ্যে তেল টেল আমি কোনো কিছুই ইউজ করিনি। বাটিটা ধুয়ে খুব সামান্য পরিমাণে জল এর মধ্যে অ্যাড করলাম। এবার এই আনারসটা আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ফোটাতে থাকব। যেটুকু চিনি গলেনি সেইটুকু চিনি কিন্তু এখন গলে যাবে, আর সেদ্ধ হতে হতে আনারসটাও কিন্তু সফট হয়ে যাবে। খানিকক্ষণ পরই আপনারা দেখতে পারবেন যে এটা কিন্তু ফুটে এরকম বাবলস দেখা যাবে। ফোটাতে ফোটাতে এটা একটা আঠালো রস তৈরি করে নিতে হবে। বেশ খানিকক্ষণ ফোটানোর পর বাবলসগুলো কিন্তু অনেকটাই বড় হয়েছে। এই রান্নার জন্য পাকা আনারসই কিন্তু দরকার। ফুটতে ফুটতে আনারসটা অনেকটা স্বচ্ছ মতো দেখতে লাগবে। এখন দেখুন আনারসটা ফুটতে ফুটতে একদম আঠালো রস হয়ে গেছে। রসটা কড়াইয়ে ধরে যাবে না, অথচ ঘন আঠালো রস হবে। এই রকম পর্যন্তই এটাকে ফুটিয়ে নিতে হবে।
এই চাটনিতে টক ভাব আসার জন্য আমি একটা লেবুর রস এর মধ্যে ব্যবহার করব। লেবুর দানাগুলোকে আমি ফেলে দিচ্ছি আর রসটা নেব। এখানে একটা লেবুর রসই আমি ব্যবহার করেছি। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। লেবুর রসটা এবার দিয়ে দিলাম। লেবুর রস না দিলে, যেহেতু আমি এটা একদম আঠালো রস করেছি, তাহলে এটা চিনির দানা দানা মতো হয়ে যাবে। যে পাত্রে সার্ভ করব সেই পাত্রে গন্ধরাজ লেবুর পাতা আমি বিছিয়ে নিলাম। কেউ চাইলে কড়াইয়ের মধ্যেও লেবু পাতাটা ছিঁড়ে দিয়ে দিতে পারেন। লেবু পাতাটা দিয়ে এবার আমি আনারসের চাটনিটা দিয়ে দিলাম। গন্ধরাজ লেবু পাতার গন্ধটা এই রান্নাটাতে কিন্তু খুবই ভালো লাগবে। ঠান্ডা হলে এটা শেষ পাতে পরিবেশন করুন, খেতে খুবই মুখরোচক। এই চাটনি কিন্তু অনেক দিন স্টোর করেও রাখতে পারবেন, কেননা এটা অনেকটা গাঢ় রসে তৈরি হয়েছে। এখানে আমি যে কাজু কিশমিশগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু ফুটতে ফুটতে সফট হয়ে গেছে, তার মধ্যেও কিন্তু রস ঢুকেছে। এই যে গন্ধরাজ লেবু পাতাটা আমি নিচে দিয়ে দিলাম, এর গন্ধটা কিন্তু পুরো চাটনির মধ্যে ছড়িয়ে পড়বে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।